হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। সবাইকে স্বাগত জানাচ্ছি গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে। এটি মূলত চট্টগ্রামে অবস্থিত জিন্দাপীর শাহ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহের মাজার। বারো আউলিয়ার পূণ্যভূমি চট্টগ্রাম। তাদের একজন হজরত খাজা গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তার মাজার কমপ্লেক্স রয়েছে দৃষ্টিনন্দন মসজিদ, মাদ্রাসা, পাশেই নগরীর অন্যতম বৃহত্তম কবরস্থান। মসজিদ, মাদ্রাসা, মাজার, পুকুর ও কবরস্থান মিলে মোট জায়গার পরিমাণ 7.16 একর। এই বৃহৎ জায়গার বড় অংশই ছিল দেশীয় নানা জাতের গাছ ঢাকা ঘন বন, যা গত কয়েক মাস কেটে উজাড় করে দেওয়া হচ্ছে। গাছ কেটেছেন মাজার কর্তৃপক্ষ। বারো আউলিয়ার দেশ বলা হয় বন্দরনগরী চট্টগ্রামকে। ইসলামের প্রচার ও প্রসারের জন্য সুদূর আরব ও অন্যান্য দেশ থেকে একাধিক সুধী সাধক, পীর আউলিয়া, ফকির দরবেশ আসেন চট্টগ্রামে। কেউ কেউ কিছুকাল অবস্থান করে ফিরে যান নিজের জন্মভূমিতে। অনেকে জীবনের শেষ দিন পর্যন্ত থেকে যান বন্দরনগরী চট্টগ্রামে। ইসলামের প্রচারে আসা বিখ্যাত সুফি ও আউলিয়াদের মাজার রয়েছে এই চট্টগ্রামেই, যার মধ্যে অন্যতম হজরত শাহ সুফি খাজা গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহের। বন্দরনগরী চট্টগ্রামের জিএসসি মোড় ও দামপাড়ার মাঝামাঝি জায়গায় অবস্থিত হজরত শাহ সুফি গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার অবস্থিত। আমরা চলে গিয়েছিলাম শাহ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। পাহাড়ের চূড়ায় হওয়ায় আমাদের সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়েছিল। ধর্মপ্রাণ মুসল্লিদের আবাসস্থল এই গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। আশেপাশে অসংখ্য ধর্ম অনুরাগী এবং ভক্ত অনুরাগীরা এখানে সমবেত হয়েছিলেন মাজার জিয়ারতের উদ্দেশ্যে। সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠতেছিলাম। আসলেই সুন্দর একটি দৃশ্য। পাহাড়ের চূড়ায় এই মাজারটি দামপাড়ায়, চট্টগ্রামের দামপাড়ায় অবস্থিত। আশেপাশে অসংখ্য অগণিত ছোট ছোট মাজার ছিল। তার ভিতরে হযরত শাহ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আসলেই অসম্ভব সুন্দর। মাজারের পাশেই মসজিদ, মসজিদে সবাই নামাজ আদায় করে, জিকির আজকার করে এবং নামাজ শেষে সবাই কবর জিয়ারত করে। পাহাড়ে ওঠার সিঁড়িটা আসলেই অসম্ভব সুন্দর। আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন চট্টগ্রামের জিএসসি মোড়, জিএসসি এবং দামপাড়া সংলগ্ন এই এলাকায় শাহ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে।
অসংখ্য বুজুর্গ দ্বীনের প্রচার ও প্রসারে চট্টগ্রামে এসেছেন। সাধারণত চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ বলা হয়। বারো আউলিয়াদের মধ্যে উল্লেখযোগ্য হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, হযরত শায়েখ ফরিদ রহমতুল্লাহ আলাই, বদর শাহ রহমতুল্লাহ আলাই, কাতাল শাহ রহমতুল্লাহ আলাই, মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই, হযরত শাহফির রহমতুল্লাহ আলাই, হযরত শাহ উমর রহমতুল্লাহ আলাই, বাদল রহমতুল্লাহ আলাই, শাহচন্দ আউলিয়া, শাহ জায়েদ রহমতুল্লাহ আলাই, শাহ আমানত রহমতুল্লাহ আলাই, শাহ মাস্তান রহমতুল্লাহ আলাই। চট্টগ্রাম অন্যান্য আউলিয়া প্রচার করতে আরবের বিভিন্ন দেশ থেকে অসংখ্য পীর আউলিয়া আগমন ঘটে চট্টগ্রামে। তাদের মধ্যে একজন হচ্ছে শেখ ফরিদউদ্দিন। তিনি বাংলাদেশের বৃহত্তম চট্টগ্রাম ও ফরিদপুরে ইসলাম প্রচার করেন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের পাটান জেলায় তার মাজার শরীফ রয়েছে। চট্টগ্রাম অঞ্চলে ইসলাম প্রচার করেন শাহ বদর আউলিয়া। বারো আউলিয়ার মধ্যে বদর আউলিয়াকেই প্রধান হিসেবে সম্মান দেখানো হয়। চট্টগ্রামের বক্সিরহাটের বদরপট্টি গলিতে তার মাজার অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র দারা শিকোর ভৃত্য ছিলেন রুইউল্লাহ নামের একজন তরুণ। তিনি পরে হয়ে ওঠেন হযরত শাহ গরীবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। জানা যায়, তিনি চট্টগ্রাম নগরীর দামপাড়া এলাকায় অবস্থান নেন এবং দারা শিকো সামুগড়ের যুদ্ধে পরাজিত ও বন্দী হবার পর রুইউল্লাহ যোগ দেন আওরঙ্গজেবের সেনাবাহিনীতে। তখন দারা শিকোকে বন্দী অবস্থায় আওরঙ্গজেবের দরবারে নেওয়া হয়। তখন তিনি যোগ দেন তার সঙ্গী হিসাবে। দারা শিকোর বন্দী জীবনে তিনি তার ঘনিষ্ঠতা অর্জন করেন। পরে জাগতিক ভোগবিলাস তার কাছে অর্থহীন মনে হওয়ায় তিনি সৈনিক জীবন থেকে বিদায় নেন। পরে চলে যান পাটনায়। সেখানে গিয়ে তিনি ইবাদত বন্দেগীতে মনোনিবেশ করেন এবং আধ্যাত্মিক সাধক পুরুষ হযরত রুকনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির শিষ্যতা গ্রহণ করেন। পরে তিনি গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি হিসেবে বহুলভাবে পরিচিত হয়ে ওঠেন। সম্ভবত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।